আপনি দেখছেন Padma news twenty four dot কমের টপ ট্রেন্ডস, সাথে আছি আমি রাউফ ইসলাম। ইতালির বিখ্যাত পর্যটন শহর ভেনিসে প্রবেশ করতে গুনতে হচ্ছে টাকা। শহরটিতে পর্যটকদের লাগাম টানতে প্রবেশ ফি চালু করেছে কর্তৃপক্ষ। বিশ্বে ভেনিস একমাত্র বড় শহর যেখানে ঢুকতে এমন ফি দিতে হচ্ছে। ইউরো নিউজের প্রতিবেদনে জানা যায়, গত পঁচিশ এপ্রিল থেকে শুরু হয় এ নিয়ম। পরীক্ষামূলকভাবে আপাতত উনত্রিশ দিনের জন্য চালু থাকবে। নতুন নিয়মে শহরে ঢুকতে পাঁচ ইউরো করে ফি দিতে হবে, যা বাংলাদেশি মুদ্রায় পাঁচশো আটাশি টাকা। পাঁচ ইউরো দিয়ে নিবন্ধন করে কিউআর কোড পেতে আগে থেকে অনলাইনে বুকিং দেওয়া যাবে। বুকিং দেওয়া না থাকলে সশরীরে উপস্থিত হয়ে নির্দিষ্ট বুথ থেকে টিকিট কাটা লাগবে। নতুন নিয়মে দেশি বিদেশি পর্যটকরা ভেনিসে প্রবেশ করতে পারবেন সকাল সাড়ে আটটা থেকে বিকাল চারটার মধ্যে। নিবন্ধন ছাড়া বা টিকিট ছাড়া শহরে ঢুকলে গুনতে হবে পঞ্চাশ থেকে তিনশো ইউরো পর্যন্ত জরিমানা। ঐতিহাসিক সব খালসহ বিভিন্ন স্থানে অতিরিক্ত ভিড় এড়াতে এবং ভঙ্গুর এলাকাগুলো রক্ষার জন্য এ ব্যবস্থা বলে জানিয়েছে কর্তৃপক্ষ। পরীক্ষামূলকভাবে চোদ্দ জুলাই পর্যন্ত উনত্রিশ দিনের জন্য চালু থাকবে এ ব্যবস্থা। ভেনিসের মেয়র লুইগি ব্রুগনারো বলেন, বিশ্ব ঐতিহ্যের তালিকায় থাকা শহরটিকে রক্ষায় ও আরও বাসযোগ্য করতে এ পদক্ষেপ নেওয়া হয়েছে। ভেনিস কাউন্সিলর সিমন ভেন্তরিনি বলেন, শহরের বাসিন্দা ও পর্যটকদের মধ্যে ভারসাম্য আনতে এ ব্যবস্থা প্রয়োজন। এই উনত্রিশ দিনে পর্যটকদের এ শহরে আসতে খানিকটা অনুৎসাহিতই করছি আমরা। এ সময়ে নতুন কোনো উপায় বের করার চেষ্টা করব যেন পরবর্তীতে কত মানুষ শহরে আসবেন তা একদিন আগেই জানা যায়। প্রশাসনের এই সিদ্ধান্তের সমালোচনা করছেন বিদেশি দর্শনার্থী এবং নগরবাসীর অনেকেই। সিদ্ধান্তের বিরোধিতায় বিক্ষোভের ঘটনাও ঘটছে। বিখ্যাত এই শহরকে থিম পার্কে রূপ দেওয়ার অভিযোগ করতে শুরু করেছেন সেখানকার বাসিন্দারা। Padma news twenty four dot কমের নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four.